আসসালামু আলাইকুম। 2014 সালের এশিয়ান গেমস ক্রিকেটে বাংলাদেশ মাশরাফির নেতৃত্বে একটা ফুল টিম পাঠিয়েছিল। সেই দলে মুশফিকুর রহিম ছিলেন না, তিনি তার ব্যক্তিগত কোনো একটা কাজের কারণে, পারিবারিক কোনো একটা কাজে সেই এশিয়ান গেমস থেকে ছুটি নিয়েছিলেন। এছাড়া কিন্তু একদম সাকিব আল হাসান, তামিম ইকবাল, এনামুল হক বিজয়, সাব্বির রহমান, মানে একেবারে ফার্স্ট ক্লাস যেটা একটা বাংলাদেশ টিম ছিল সেটা গিয়েছিল তখন। এবং সেই টুর্নামেন্টে বাংলাদেশ ব্রোঞ্জ জিতেছিল। সেমিফাইনালে তারা শ্রীলঙ্কার সাথে হারে এবং পরে হচ্ছে যে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে তারা সম্ভবত হংকংয়ের সাথে খেলেছিল। এখন ওই গল্পটা কেন করছি, কারণ সেমিফাইনালে যে তারা হেরেছিল সেই ম্যাচটাতে বৃষ্টির জন্য খেলা হয়নি এবং টসের মাধ্যমে নির্ধারণ করা হয়েছিল যে শ্রীলঙ্কা ম্যাচটা জিতে যাবে এবং ফাইনাল, শ্রীলঙ্কা ম্যাচটা জিতবে এবং ফাইনাল খেলবে। মানে এমন একটা টুর্নামেন্ট যেখানে টসের মাধ্যমে সেমিফাইনালের মতো একটা গুরুত্বপূর্ণ ম্যাচের জয় পরাজয়ের নিষ্পত্তি হয় এবং যেখানে ইন্ডিয়া পাকিস্তানের মতো দল তাদের টিমই পাঠায়নি এবং শ্রীলঙ্কা যে টিমটার কথা বলছি সেটাও কিন্তু একেবারে সেকেন্ড থার্ড ডিভিশনের একটা টিম, এই ধরনের একটা কোয়ালিটি ছিল। সেখানে বাংলাদেশ একেবারে ফুল স্ট্রেংথ টিম পাঠিয়েছে। মুশফিক খেলতে পারেনি দেখে তার প্রচুর আলোচনা সমালোচনা হয়েছিল। এই গল্পটা কেন বলছি জানেন? কারণ এটাই কিন্তু বাংলাদেশের ক্রিকেট ছিল এতদিন ধরে। একেবারে যত উইক অপোনেন্টই হোক না কেন আমরা ফুল স্ট্রেংথ টিমটা খেলাতাম, আমাদের সিনিয়র প্লেয়াররা সবসময় খেলতে চাইতেন, ভক্তরা তো বলে খেলে খেলে নিজেদের নাম্বারস বাড়াতেন, স্ট্যাটস সমৃদ্ধ করতেন। তো আজকে এই গল্পটা আবারও বলি, কেন বলছি, এই 2025 এশিয়া কাপ ক্রিকেটে মনে হচ্ছে যে এই একটা টুর্নামেন্টে বাংলাদেশ অনেক বড় হচ্ছে। বড় মানে বড় দলের কথা বলছি না, ম্যাচিউরিটির কথা বলছি। গতকালকে ইন্ডিয়ার সাথে এত মহা গুরুত্বপূর্ণ একটা ম্যাচে ইন্ডিয়ার ফার্স্ট ইলেভেনের এগেনস্টে বাংলাদেশ বেঞ্চের থাকা সবাইকে খেলিয়ে ফেলেছে, এটাই কিন্তু প্রমাণ। একটু বিস্তারিত বলি। দেখুন, এশিয়া কাপটা যখন শুরু হয়েছিল বাংলাদেশের খেলা নিয়ে, বিশেষ করে হংকং এর সাথে নেট রান রেট কেন বাড়ালো না, তারপর হচ্ছে শ্রীলঙ্কার সাথে বাজেভাবে হেরে গেল, এগুলো নিয়ে ভক্তদের মধ্যে কিন্তু অনেক অনেক অপূর্ণতা ছিল। আফগানিস্তানের সাথে ম্যাচটা বাংলাদেশ জিতেছিল বটে, কিন্তু তখনও ওই অপূর্ণতাটা ছিল যে হংকং এর সাথে আরেকটু আগে জিতলে কি হতো, তাহলে তো শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের দিকে তাকায় থাকা লাগতো না। আফগানিস্তান যখন শ্রীলঙ্কার সাথে হেরে গেল তখন আমরা আবিষ্কার করলাম যে আচ্ছা আমরা তো দুটো জিতছি, আফগানিস্তান তো একটা জিতছে, তাইলে আর নেট রান রেট সমস্যা না। কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় এই টিম ম্যানেজমেন্ট বা টিমের খেলোয়াড়দের মধ্যেও এই জিনিসটা দাগ কেটে গেল যে আমরা দুই দুইটা ম্যাচ জিতেও অন্য কারো দিকে তাকিয়ে থাকতে হয়েছে। তাহলে আসলে আমাদেরকে একটু বড় টুর্নামেন্ট খেলার মানসিকতা দেখাতে হবে, যেটা আমরা সুপার ফোরে দেখছি। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার সাথে দুর্দান্ত জয়, তারপর পাকিস্তান এবং ইন্ডিয়ার সাথে ব্যাক টু ব্যাক দিনে খেলা এবং ইন্ডিয়ার সাথে গতকাল খেলে ফেললাম, আজকে পাকিস্তানের সাথে। আমরা প্রথম থেকেই চিন্তা করছিলাম যে পাকিস্তানের সাথে ম্যাচটাকে যদি আমরা পাখির চোখ করি, পরপর 2 দিন খেলে এই মেন্টালি ফিজিক্যালি এক্সস্টেড টায়ার্ড প্লেয়ারগুলোকে নিয়ে আমরা আসলে কতদূর প্রতিদ্বন্দ্বিতা করতে পারবো সেটা এখনো দেখার বিষয়, কতদূর প্রতিদ্বন্দ্বিতা আজকে হবে। কিন্তু গতকাল বাংলাদেশ যেটা করে দেখালো সেটাই কিন্তু আমার কাছে মনে হয় যে আমি অন্তত অনেক খুশি হয়েছি। হ্যাঁ, আমি আমার 11-এ প্রেডিক্টেড যে 11 দিয়েছিলাম ইন্ডিয়া ম্যাচের জন্য, সেখানে আমি আমার ফুল স্ট্রেংথ 11ই বলেছিলাম, কিন্তু বাংলাদেশ গতকাল ফুল স্ট্রেংথ 11 খেলায়নি, and I am so happy for that. Bangladesh আজকে পাকিস্তানের সাথে ম্যাচটা ফুল স্ট্রেংথ খেলাতে চাচ্ছে। এবং আরও একটা ব্যাপার হচ্ছে, এই ফুল স্ট্রেংথ 11 না খেলিয়েও ইন্ডিয়াকে বাংলাদেশ যেভাবে মোকাবেলা করেছে, I am so proud of Bangladesh team. এবার আসি প্রসঙ্গগুলো যে কেন। প্রথমে যদি বলি, লিটন কুমার দাসের ইনজুরির কারণে তিনি খেলতে পারেননি ইন্ডিয়ার সাথে। এটা একটা বড় সেটব্যাক ছিল বাংলাদেশের জন্য, কারণ 170 যে টার্গেটটা দিয়েছিল ইন্ডিয়া, সেই টার্গেটে আসলে সাইফ যেভাবে ব্যাট করেছেন, অন্য প্রান্ত থেকে হয়তোবা লিটনের একটু প্রয়োজন ছিল। আর ব্যাটিং এর কথা যদি আমরা চিন্তা করি, ইমন বুমরার দুটো ওভারে একটু নড়বড়ে হলেও আবার তিনি বুমরাকে যেভাবে ছক্কা হাঁকিয়েছেন একটা, সেটাও কিন্তু আমরা খুব রেয়ারলি দেখতে পাই বুমরাকে এইভাবে কেউ ছক্কা মারছে। সো যে প্রসঙ্গটা হচ্ছে, ওই ইমন আর সাইফ বাদে আর কেউ কিন্তু তেমন কিছুই করতে পারেননি। আবার একটু এদিক সেদিক হলেও কিন্তু ব্যাটিংটা বাংলাদেশ হয়তো বা টিম ম্যানেজমেন্ট হয়তো ফিল করতে পারছে যে আমরা ম্যাচটা আরেকটু ক্লোজ নিতে পারতাম। আমরা যদি চিন্তা করি যে জাকেরের রান আউটটা, হ্যাঁ, সূর্যা কুমার যাদব এত বড় ডিস্টেন্সে থাকতে জাকেরকে আউট করে দিয়েছেন, but still it had to be a direct hit. এবং তারপর আমরা যদি হৃদয়ের আউটের কথা বলি, তারপর আমরা যদি ইমনের আউটের কথাও যদি বলি, ইন্টেন্ট ওয়াজ দেয়ার যে আমরা চেস করতে নেমেছি। সো ওই ব্যাপারগুলো আমার কাছে ভালো লেগেছে। আরেকটা জিনিস ভালো লেগেছে, রিশাদের যে ব্যাটিং এর প্রমোশনটা, তখন বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব এরা বোলিং করছিলেন এবং এদেরকে বা এই ধরনের স্পিনারদেরকে রিশাদ কিন্তু ভালো মারতে পারেন, তার রিচ ব্যবহার করে তার অ্যাগ্রেসিভ যে ব্যাটিং এর ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু তিনি দেখাতে পারেন। সো ওভারঅল এই ব্যাপারগুলো কিন্তু ভালো লেগেছে। বোলিং এর দিকে যদি আমরা তাকাই, প্রথম 3 ওভার যেটা নাসুম এবং তানজিম সাকিব মিলে করলেন, সেটা তো আসলে দেখাচ্ছিল একটা চোখের শান্তি। অভিষেক শর্মা এবং শুভমান গিলের মতো ব্যাটারকে যেভাবে প্রথম 3টা ওভার আটকে রেখেছিলেন, একটা সুযোগও সৃষ্টি হয়েছিল। জাকের আলীর ওই ক্যাচটা তিনি যদি নিতে পারতেন তাহলে হয়তোবা ভারতের রানটা এত নাও হতে পারতো, হু নোজ। এখন জাকের আলীর ওই ক্যাচটাকে আমি জাকের আলীকে অনেক বেশি দোষ দিচ্ছি না, অনেক কঠিন একটা ক্যাচ ছিল, ফুল লেংথ ড্রাইভের পরেও গ্লাভসের একেবারে এজে লাগাতে পেরেছিলেন, কিন্তু তারপরও আসলে ভারতের বিপক্ষে যখন খেলছেন অভিষেক শর্মার ক্যাচটা আপনি এভাবে নিতেই পারেন, তখন 7 বলে নিতেই হবে। ইনফ্যাক্ট 7 বলে 7 রান ছিল অভিষেক শর্মার স্কোরটা তখন, তিনি একাই কিন্তু পরবর্তীতে ম্যাচটা শেষ করে দিয়েছেন। চিন্তা করেন, 3 ওভারে 20-এর আশেপাশে মনে হয়েছিল রানটা ইন্ডিয়ার, সেখান থেকে 6 ওভারে পাওয়ার প্লে শেষ হতে হতে তারা 72-এ নিয়ে গেছিল।
এরপরে আবার কিন্তু বাংলাদেশ বোলারদের কামব্যাকের গল্প। তানজিম সাকিব ওয়াজ ব্রিলিয়ান্ট। আমরা আসলে বারবার বলছিলাম যে তানজিম কতটা গুরুত্বপূর্ণ হবেন ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে। সাইফুদ্দিন সুযোগ পেয়েছেন প্রথম দুই ওভারে, হি ওয়াজ হরিবল, কিন্তু he bowled a brilliant last over, মাত্র 4 রান খরচা একটা উইকেটও তুলে নিয়েছেন। মুস্তাফিজ প্রথম ওভারে খরচে হলেও সব মিলিয়ে 4 ওভারে কিন্তু মাত্র 33 রান সম্ভবত তিনি দিয়েছিলেন। সো এই জায়গায়ও তিনি ভালো বল করেছেন। নাসুমও একটা ওভার দুটো ওভার মার খেয়ে যাওয়ার, প্রথম দু ওভার মার খেয়ে যাওয়ার পরেও প্রথম দুই ওভারে 27-28 রান দিয়েছেন, কিন্তু তারপরে দু ওভারে মনে হয় তিনি 3 রান না 4 রান দিয়েছেন। সো সবকিছু মিলিয়ে বাংলাদেশ গতকাল ফিল্ডিং এও ভালো ছিল, ক্যাচিং এ ভালো ছিল। রিশাদ ওয়াজ এক্সেপশনালি গুড। মাঝখানে সাইফ হাসান এসে দু ওভারে মাত্র 7 রান দিয়ে ফেললেন। মানে বাংলাদেশের সেকেন্ড টায়ার টিমের সাথে বা সেকেন্ড টায়ার 11-এর এগেনস্টে ইন্ডিয়ার ফুল লাইন আপটা 170-র মধ্যে আটকে গিয়েছিল। এটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক অনেক বড় পজিটিভ ছিল। তো এই জন্যই আসলে বলছিলাম যে বাংলাদেশ দ্বিতীয় সারির 11টা নামিয়েছিল, বেঞ্চ স্ট্রেংথ একটুখানি দেখতে যাচ্ছে এবং পাখির চোখ করতে যাচ্ছে পাকিস্তান ম্যাচটা। এটাই কিন্তু বাংলাদেশ দলের জন্য অনেক বড় একটা ব্যাপার ছিল। অন্তত আমরা এটা বলতে পারবো না যে বাংলাদেশ সাহসের কোনো অভাব দেখিয়েছে, এবং এই ব্যাপারটাই হয়তোবা বাংলাদেশ ক্রিকেট যদি ধরে রাখতে পারে সেটাই ভবিষ্যতে তাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানান, ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন।